নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি সন্দেশ রেসিপি নিয়ে। আজকে আমি সন্দেশ বানাবো, তাও আবার চাল দিয়ে। তো বাড়িতে অনেকেই নারকেল দিয়ে সন্দেশ বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে চাল দিয়ে একবার হলেও সন্দেশ বানিয়ে দেখবেন, যেটা খেতে বন্ধুরা অসাধারণ হয়। আর যদি এখনও চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে এবারে রেসিপি শুরু করি। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো চালগুলো আমি আগে থেকেই ধুয়ে ভালো করে শুকনো করে রেখেছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবারে আমি চালগুলোকে ভেজে নেব ভালো করে। 10 মিনিট মতো সময় নিয়ে চালগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন, হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চালগুলো নামিয়ে নেব।
মুড়ি বানাচ্ছে।
না না বাবা, মুড়ি বানাচ্ছি না, এখানে সন্দেশ হচ্ছে। তুমি খাবে? আচ্ছা, চালগুলো ঠান্ডা করে নেব। চালগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব চালগুলোকে। চালগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা কাজু বাদাম ভেঙে নিয়েছি, এইগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে কাঠবাদামও দিতে পারেন বা চীনা বাদামও দিতে পারেন। এইগুলো আমি ভালো করে গুঁড়ো করে নেব। চালগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর দেখুন, খুব মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। এবারে আমি কড়াইতে দুধ দিয়ে দেব।
এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধ নিতে পারেন। এবারে আমি দুধের মধ্যে দিয়ে দেবো দুটো গুঁড়ো দুধের প্যাকেট। এখানে আমি 10 টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, দুটোই দিয়ে দেবো। মিশিয়ে নেবো। আর এই গুঁড়ো দুধ দিলে সন্দেশ খেতে খুব সুন্দর হয় আর দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটা শুধু গুঁড়ো দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কয়েকটা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। আর এখানে নিয়েছি চিনি আর গুড়। এখানে আমি পাটালি গুড় নিয়েছি আর চিনি নিয়েছি, এগুলো দিয়ে দেবো আর ভালো করে মিশিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র গুড় বা শুধু চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। দুধ ফুটতে শুরু করেছে। এখন মিষ্টির ব্যালেন্স ঠিকঠাক রাখার জন্য আমি একটুখানি লবণ দেব আর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এক হাত দিয়ে চালের গুঁড়ো দেব আর এইভাবে মিশিয়ে নেব। আঁচ কমিয়ে দেব, একবারে কম আঁচে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে আমি রান্না করতে থাকবো আর একটা ডো তৈরি করে নেব। এইভাবে আমি রান্না করে নিয়েছি, দেখুন একটু শক্ত মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব।
জামা।
ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এইরকম শক্ত করে নিয়েছি, কত সুন্দর পাক হয়েছে। দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একটু ছড়িয়ে দেবো এইভাবে। আর এটা আমি ঠান্ডা করে নেব, হালকা হালকা ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি একটা সন্দেশের ছাঁচ নিয়েছি, এটাতে অল্প করে ঘি লাগিয়ে নেব। আর এইবারে আমি সন্দেশগুলো বানিয়ে নেব। অল্প করে নিয়েছি আর এইভাবে গোল করে নিয়েছি। এইবারে আমি এইভাবে সন্দেশগুলো বানিয়ে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে।
আবারও একটু গোল করে নিয়েছি, এইভাবে বসিয়ে দেব আর ভালো করে একটু সেট করে নেব যাতে ডিজাইনটা ঠিকঠাকভাবে হয় আর ভালো করে বোঝা যায়। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো সন্দেশ বানিয়ে নেব। সবগুলো সন্দেশ বানিয়ে নিয়েছি, এখন বাচ্চাদেরকে দিয়ে দিই। এই নাও পিউ, খাও। ওঙ্কার কেমন হয়েছে পিউ? কেমন হয়েছে? ওইদিকে তাকিয়ে বলো কেমন হয়েছে? কেমন হয়েছে সন্দেশ?
5।
বুঝতে পারছে না কেউ, ভালো করে বলো। ভালো হয়েছে? ভালো হয়েছে বলো, বলো ভালো হয়েছে। কেমন হয়েছে বল ওঙ্কার?
ভালো।
ভালো হয়েছে?
ভালো।
খা। সন্দেশগুলো সত্যিই খুব ভালো হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারাও বাড়িতে সন্দেশ বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।